আমার এখানে অনেক জোরে মারছে, আমি ওইটার কারণে 3 দিন স্কুল আসি।
স্কুল ছাত্রদের আন্দোলন।
এইখানে মারে এবং তিনি অনেক অশ্লীল কথা বলে ক্লাসের ভিতরে।
আমি খাইতে গেলেও মারে। উনি আমাকে বলে যে গাঁজা কি এভাবে ডলে নাকি এভাবে ডলে।
ও এইটাই সেই বাচ্চা।
না, টিচার এই কথা বলে।
টিচার মানে কেমন কথা এটা?
এইভাবে বলে তো এভাবে।
5-6 এ পড়ে বর্ণনা সহ দিচ্ছে।
দেখা যাক কি বলে।
একজন শিক্ষক হয়ে শিক্ষার্থীদেরকে এভাবে কিভাবে শেখায় এগুলো?
যাও আন্দোলন।
পদত্যাগ না করলে পরীক্ষা বাতিল করে দেবো আমরা।
পরীক্ষা বাতিল।
আমরা ছাত্র তো।
আমাকে একদিন এই ঘাড়ে এখানে মারছে, আমি 3 দিন জ্বর উঠতে পারি।
ও
ঘাড়ে মারছে, 3 দিন জ্বরে উঠতে পারে নাই, এটা কোনো কথা? মানে কি না মাইক দিছে।
ঘাড়ে কে মারে?
মূল কথা হচ্ছে যে উনি আসলে স্কুলে আসে কি করতে জানি না, মেয়েদেরকে মানে ব্যাড টাচ তো করে, সাথে ছেলেদের এই যে চুলের এটা ধরে।
এর সাথে সে প্রেম করছে, দেন তার মার সাথে প্রেম,
মার সাথেও পরকিয়া করছে, মেয়ের সাথেও করছে।
এটা কিভাবে সম্ভব? মার সাথে
কেমন
পরকিয়া করছে এমন জঘন্যতম কাজ আমাদের সাথে মেয়েদের সাথে করতেছে। সে কোনোদিন প্রত্যেকটা মেয়ে বলছে কোনোদিন হাদিসের কথা বলে না, কিন্তু আজকে এসে এখানে সে হাদিসের
ও বলে।
হাদিসের কথাও
পদত্যাগ যদি না করে তাহলে কি করবে?
ঠিক ঠিক। হ্যাঁ,
তিনি একজন অশ্লীল টিচার। সে মেয়েদের প্রতি যেভাবে অশ্লীলতা করে, ছেলেদের প্রতি এমন অশ্লীলতা করে।
কি এক অবস্থা। ওকে, ঠিক আছে।
আমি তো খাই, টুকটাক খাই। এখন বেশি কেমনে পড়ছে জানি না। এখন গেন্দা ফুলের গাছ হয়েছে আমিও চিনতে পারি নাই। গাছটা এত বড় হয়েছে ভাই, গেন্দা ফুলের গাছ বেশি হয়েছে কেমন? গেন্দা ফুলের গাছ কেমনে হয়ে গেছে কেমনে করবো ভাই, আমি বুঝতে পারিনি ভাই।
চাচা আপন প্রাণ বাঁচা।
ও বিসি লাগাইছে গাছের টবের মধ্যে, গাঁদা ফুলের লাগাইছে,
ফুলের গাঁদা ফুলের গাছ লাগাইছে আর ওখান থেকে জিনিসের গাছ হয়ে গেছে।
সেই হয়েছে ভাই, সেই হয়েছে।
বুঝতে পারিনি। আমার পুলিশে দিয়ে যায়, আমার আবগাই দিয়ে যায়, আমি কি লাগে গাছ লাগানো?
না, গাছ লাগানো তো দরকার নেই। হ্যাঁ
উস্তাদ, এটা আপনার জন্য গিফট।
শুক্র আলহামদুলিল্লাহ। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গাম্বর শাপলা আড়াই লুতির মা মা ফাতেমা নবী। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গাম্বর মা চন্দ্রনাথ মা ফাতেমা নবী আলিফ নাম মিম 313 জন আব্বা মা এমানে মা আমেনান নবী লাল গোলাপি নারায় তাইবি আল্লাহু আকবার লাল সাতজন পয়গাম্বর খাজাজি বরবিশা বাবা আসকরণি মহাদেব আসকরণি কৃষ্ণ রগতি আলামিন কলিমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হক আল্লাহ ফরজ হক সৃষ্টিকর্তা সুন্নাত হক পালন কর্তা বেতের হান্নান মুরাকাবা কেবলা মুহি কামলিওয়ালা জানলিওয়ালা বাঁচানেওয়ালা তরানেওয়ালা নবী জাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ শাফিয়ানা মুহাম্মদ হযরত মুহাম্মদ।
ঠিক আছে, ঠিক আছে, আপনি পাস করছেন, পাস করছেন।
নফসি নফসি আপনি চার তরিকার আব্বা নবী আওয়ালাগি নূরের ছবি জীবন দেওয়ান দিন মুহাম্মদ রাসূলুল্লাহ নূর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দা।
রেখে দেন। ঠিক আছে।
পিছনে সাসারে মেরে
মানে কি এক অবস্থা, চাচা এভাবে দেখতেছে, পিচ্চিও দেখতেছে।
হ্যাঁ।
Look at this face man.
সেই হয়েছে ভাই, সেই হয়েছে।
জিন্দাবাদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এই ধরনের কমেডি ভিডিওর উপর রিঅ্যাকশন করার জন্য।
আর এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য আমাদের মুড়ি মুড়কি ক্রিয়েশন 2.0 কে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওগুলি সম্পর্কে আপনাদের নিজস্ব মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আমাদের সঙ্গে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ ও সুন্দর থাকবেন।